মিয়ানমারের রাখাইন রাজ্যে মর্টার সেল ও গ্রেনেড বিস্ফোরণের শব্দে কাঁপছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিনের সীমান্ত এলাকা। এর মধ্যেই সেন্ট মার্টিন দ্বীপ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মিয়ানমারের তিনটি যুদ্ধজাহাজ। সাগরে মিয়ানমারের জলসীমায় গত দু থেকে তিন দিন ধরে নোঙর করে আছে জাহাজগুলো। এতে সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। গত বৃহস্পতিবার মিয়ানমারের দিক থেকে সেন্ট মার্টিন দ্বীপে থেমে থেমে গোলাগুলির শব্দ ভেসে আসছে। গত শুক্রবার সকাল থেকে সেন্ট মার্টিন জেটিঘাট থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মিয়ানমারের তিনটি যুদ্ধজাহাজ তাদের জলসীমায় নোঙর করে আছে। বিষয়টি নিশ্চিত করেন কক্সবাজার জেলা প্রশাসনের আওতাধীন সেন্ট মার্টিনের বিচকর্মীরাও। এই যুদ্ধজাহাজগুলো মিয়ানমারের জলসীমায় গত দু থেকে তিন দিন ধরে অবস্থান করছে। শুক্রবার সকালেও সেন্ট মার্টিন জেটিঘাট থেকে জাহাজগুলো দেখতে পায় স্থানীয়রা। এদিকে মিয়ানমার সীমান্ত থেকে বেশ কয়েকবার বাংলাদেশি ট্রলার ও স্পিডবোট লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনায় দ্বীপবাসীর মধ্যে চরম আতঙ্ক দেখা দিয়েছে। এবার যুদ্ধজাহাজ দেখতে পাওয়ায় নতুন করে আবারও আতঙ্কের সৃষ্টি হয়েছে দ্বীপবাসীর মধ্যে। সাগরের মিয়ানমার অংশে যুদ্ধজাহাজ অবস্থান করায় আপাতত নৌপথ দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত বন্ধ রাখা হয়েছে। সার্ভিস ট্রলারগুলো বিকল্প পথ দিয়ে সেন্ট মার্টিন যাতায়াত করছে। টানা সাড়ে তিন মাস ধরে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী Arakan army র লড়াই চলছে। সম্প্রতি মংডু টাউনশিপের উত্তর ও দক্ষিণ পশ্চিম দিকের দুটি শহরসহ সীমান্তরক্ষী বাহিনী, বর্ডার গার্ড পুলিশের চোদ্দটি সীমান্ত চৌকি, রাচিডং, বুচিডং টাউনশিপের বেশ কয়েকটি থানা ও পুলিশ ফাঁড়ি দখলে নিয়েছে Arakan army. এখন মংডু দখলের জন্য লড়ছে Arakan army. প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।